আসসালামু আলাইকুম। আপনাকে পৃথিবীর যদি এমন কোনো ডাক্তার, কবিরাজ বা চিকিৎসক যদি আপনাকে বলে যে তার হাতে রয়েছে পৃথিবীর সবচেয়ে শ্রেষ্ঠ একটা ওষুধ, যেটা মৃত্যু ছাড়া সকল রোগের শেফা হিসেবে কাজ করবে, এই কথা শুনে মোস্ট অফ the people হয়তো তাকে পাগল বলবে, উন্মাদ বলবে বা তিরস্কার করতে পারে। কিন্তু যদি এই চিকিৎসক যদি হয় হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং এর প্রেসক্রিপশন যদি হয় সরাসরি সহি হাদিস, তাহলে পৃথিবীর কোনো মানুষ এটাকে অস্বীকার করতে পারবে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এটা উল্লেখ আছে সহি বুখারীর 5687 নম্বর হাদিস এবং সহি মুসলিমের 2215 নম্বর হাদিসে, যে তোমরা কালো জিরা খাও, যেটা মৃত্যু ছাড়া সকল রোগের শেফা হিসেবে কাজ করবে। সুতরাং কালো জিরা হচ্ছে এমন একটি উপাদান যা মৃত্যু ছাড়া সকল রোগের শেফা হিসেবে কাজ করবে। অনেকে প্রশ্ন করতে পারেন, আচ্ছা, মৃত্যু ছাড়া সকল রোগের শেফা হিসেবে যদি কালোজিরা হয়, তাহলে এত ক্লিনিক, এত রোগ, এত সমস্যা বাড়তেছে কেন দিন দিন? আসলে মূল ঘটনাটা হচ্ছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অথবা পবিত্র কোরআন কর্তৃক ইসলামিক যে ট্রিটমেন্টগুলো মানব জাতির কল্যাণ হিসেবে কাজ করে, সেই জিনিসগুলা, সেই ট্রিটমেন্টগুলা মানুষ যথাযথভাবে তার নিজের জীবনের মধ্যে বা দৈনন্দিন কর্মকাণ্ডে সেগুলো সে প্রয়োগ করতে পারতেছে না। এই কারণে আগেকার দিনে এত বড় বড় হসপিটাল ছিল না, ডাক্তারি ক্লিনিক ছিল না, এত বড় বড় এমবিবিএস ডাক্তার ছিল না, কিন্তু ওই সময় তেমন বড় বড় রোগী ছিল না। যদিও হতো, সেগুলা তারা অন্যভাবে বা কবিরাজি বা বিভিন্ন গাছগাছালি ওষুধের মাধ্যমে তারা নিরাময় করত। কিন্তু দিন যত বাড়তেছে, হসপিটালের সংখ্যা তত বাড়তেছে, দিন যত বাড়তেছে, ক্লিনিক, ডাক্তার ইত্যাদির কর্মকাণ্ড আরও ব্যাপক হারে বৃদ্ধি পাচ্ছে। এটার পেছনে কারণ হচ্ছে যে কি, যে আমরা ইসলামিক রীতিনীতি বা ইসলামিক ট্রিটমেন্ট থেকে অনেক দূরে সরে আসতেছি। এটা হচ্ছে মূল কারণ। আপনি যদি কালোজিরা যে পরিমাণে সেবন করা দরকার সে পরিমাণে, পরিমিত পরিমাণে যদি আপনি দৈনন্দিন প্রতিদিন আপনি যদি সেবন করে থাকেন, তাহলে আল্লাহ যদি চান আপনাকে সমস্ত রোগ থেকে আল্লাহ আপনাকে বাঁচিয়ে রাখতে পারেন। যেহেতু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, অবশ্যই অবশ্যই নিঃসন্দেহে এটার মধ্যে পরিপূর্ণ উপকার আছেই এবং তা আপনি পাবেন যদি আল্লাহ চান। সুতরাং আমাদের প্রত্যেকটা মানুষের উচিত যে ইসলামিক ট্রিটমেন্টগুলো অনুসরণ করা, যাতে বড় বড় সমস্যা থেকে আল্লাহ তাআলা আমাদেরকে রক্ষা করতে পারে। এখন বর্তমানে আপনি ফল খাচ্ছেন নাকি বিষ খাচ্ছেন সেটা আপনি নিজেও জানেন না, মাছ খাচ্ছেন নাকি গাছ খাচ্ছেন সেটা আপনি নিজেও জানেন না। সুতরাং এখন খাবারের প্রতি যে ভেজাল সৃষ্টি হয়েছে, ওই ভেজাল থেকে বিভিন্ন রোগ প্রতিনিয়ত সৃষ্টি হচ্ছে, বড় বড় রোগে আক্রান্ত হচ্ছে, যেগুলোর কারণে চিকিৎসকের শরণাপন্ন হতেই হচ্ছে। সুতরাং আমাদের উচিত খাবারটাকে নিরাপদ রাখা, নিজের শরীরের জন্য নিজেকে নেওয়া এবং সুস্থ থাকার জন্য রুটিন মেনটেন আপনাকে করতে হবে এবং ইসলামিক এবং কোরআন সুন্নাহর আলোকে যে ট্রিটমেন্টগুলোর কথা বলা হয়েছে, কোরআন সুন্নাহ গবেষণা করে আপনারা ওই মোতাবেক নিজের জীবনকে পরিচালনা করবেন। এটা যদি মানতে পারেন, তাহলে আস্তে আস্তে সমস্ত রোগ থেকে আপনি নিরাময় পাবেন এবং আপনার বড় কোনো রোগের আশঙ্কাও থাকবে না, যদি আল্লাহ চান, এবং সার্বক্ষণিক সুস্থ থাকতে পারেন। আশা করি বুঝতে পেরেছেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।